যদি এফ অফ এক্স সমান রুট ওভার অর্থাৎ square root of x minus two হয়, তবে এফ ইনভার্স এক্স নির্ণয় করো। এবং আরও বলছে এফ অফ এক্স অর্থাৎ এইখানে এফ অফ এক্স আর f of f inverse x যেটা আসবে সেটা লেখচিত্র অঙ্কন করতে বলছে, অর্থাৎ এফ অফ এক্স এবং এফ ইনভার্স এক্স এর লেখচিত্রটা কেমন হবে সেটা অঙ্কন করো। তাহলে আমরা আগে প্রদত্ত ফাংশনটার অর্থাৎ এফ অফ এক্সের বিপরীত ফাংশনটা নির্ণয় করি। তাহলে ফার্স্টে দেওয়া আছে এফ অফ এক্স সমান কি root over x minus two, তাহলে ধরি ওয়াই সমান কি এফ অফ এক্স এবং ওয়াই সমান কি এফ অফ এক্স, তাহলে এক্স সমান কি হবে এফ ইনভার্স ওয়াই, এটাকে এক নং ধরলাম। আর এখানে আমরা কি করব, ওয়াই সমান এফ অফ এক্সের জায়গায় এই যে ফাংশনের যে মানটা ছিল সেই মানটা বসিয়ে দিলাম square root x minus two, যেখানে এক্সের ভ্যালুটা কিন্তু অর্থাৎ এক্স মাইনাস টু এর ভ্যালুটা অবশ্যই জিরো অথবা জিরোর বড় হতে হবে। কেন? জিরো বা জিরোর যদি বড় না হয় তাহলে রুটের ভিতরে মাইনাস চলে আসবে, আর রুটের ভিতরে যদি মাইনাস আসে সেটা কিন্তু আসলে আমাদের জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার, ঠিক আছে, সেটাকে কিন্তু আসলে ডিফাইন করা যায় না। যাই হোক, এটা কিন্তু আপনারা ইন্টারমিডিয়েটে পড়েছেন জটিল সংখ্যা, এ বিষয়ে যাচ্ছি না। যাই হোক, তাহলে এক্সের ভ্যালুটা কেমন হবে? এক্সের ভ্যালুটা কিন্তু টু এর থেকে বড় অথবা টু এর সমান হবে। তাহলে এখন আমরা কি করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম। তাহলে বর্গ করলে কি হবে, ওয়াই স্কোয়ার সমান এইখানে রুট স্কোয়ারে কাটা যাবে এক্স মাইনাস টু হবে। তাহলে এক্স মাইনাস টু সমান কি ওয়াই স্কোয়ার, তাহলে এক্স সমান কি হবে ওয়াই স্কোয়ার প্লাস টু। এখন এইখানে এক্সের জায়গায় আমরা এই যে মানটা বের করে রেখেছি, এক্সের ভ্যালু কত এফ ইনভার্স ওয়াই, যেটাকে এক নং ধরেছি, তাহলে এক্সের স্থলে কিন্তু আমরা এফ ইনভার্স ওয়াই বসিয়ে দিতে পারি। তাহলে এফ ইনভার্স ওয়াই সমান কি ওয়াই স্কোয়ার প্লাস টু, যেটা আমরা কোথা থেকে বসিয়েছি এক নং হতে পাই। এখন এইখানে ওয়াই এর স্থলে কি, ওয়াই এর স্থলে আমরা এক্স ইনপুট করব, তাহলে কি হবে f inverse x equal x square plus two. এই যে তাহলে এখানে ওয়াই এর জায়গায় কি হবে এক্স স্কোয়ার এক্স হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস টু। তাহলে এই যে ফাংশনটা, এইটাই হচ্ছে আমার যে প্রদত্ত ফাংশনটা ছিল সেই প্রদত্ত ফাংশনের বিপরীত ফাংশন, অর্থাৎ এফ অফ এক্স সমান root over x minus two এর বিপরীত ফাংশন আমরা কি পেয়েছি এফ ইনভার্স এক্স সমান এক্স স্কোয়ার প্লাস টু। এখন আমাকে বলছে যে পরবর্তী অংশে, দ্বিতীয় অংশে বলছে এই এফ অফ এক্সের লেখচিত্র এবং এফ ইনভার্স এক্সের লেখচিত্র কেমন হবে সেটা অঙ্কন করতে বলছে। তাহলে চলুন আমরা লেখচিত্রটা দেখি। তাহলে দেখুন এখন এফ অফ এক্স সমান root over x minus two এবং এন এফ ইনভার্স এক্স সমান এক্স স্কোয়ার প্লাস টু অঙ্কন করা হলো। এখন এইখানে একটু খেয়াল করি আমরা, ফার্স্টে আমরা এফ অফ এক্সটা নিয়ে চিন্তা করি। তাহলে এফ অফ এক্সটা আমার কি আছে, এফ অফ এক্স সমান কিন্তু বলা আছে root over x minus two. তাহলে এইখানে যদি আমি এক্সের ভ্যালু ইনপুট করি, এখানে আমরা কিন্তু এক্সের ভ্যালুটা কি বসাতে পারবো না? এক্স এর ভ্যালুটা কিন্তু আমরা টু এর ছোট বসাতে পারবো না, টু এর বড় অথবা টু এর সমান বসাতে হবে। তাহলে আমরা যদি টু বসাই তাহলে এখানে কি আসবে? জিরো। কেন টু এর ছোট বসাতে পারবো না? কারণ টু এর ছোট বসালে কিন্তু আমাদের কি হবে, এটা জটিল সংখ্যার পদ চলে আসবে, সেটা আসলে ডিফাইন করা পসিবল না। তো যাই হোক, এখানে আমাদের এক্স এর ভ্যালুটা টু এর বড় অথবা টু এর সমান হতে পারে। যদি টু হয় তাহলে কি হবে? ওয়াই এর ভ্যালুটা জিরো হবে, অর্থাৎ এক্স এর ভ্যালু যখন টু তখন ওয়াই এর ভ্যালুটা কি? জিরো। আবার এক্স এর ভ্যালু যখন থ্রি তখন ওয়াই এর ভ্যালু কত? ওয়ান। এক্স এর ভ্যালু যখন ফোর তখন ওয়াই এর ভ্যালু কত? টু। তাহলে দেখুন এইখানে কিন্তু আমাদের এক্স এর ভ্যালু বাড়ার সাথে সাথে ওয়াই এর ভ্যালুটা কি বৃদ্ধি পাচ্ছে, ওয়াই এর ভ্যালুটা কি বৃদ্ধি পাচ্ছে। তাহলে গ্রাফটা কি হবে? এই যে এটা দেখুন, এইখানে হচ্ছে মূলবিন্দু এক ঘর দুই ঘর, তাহলে এক্স এর দুই একক অগ্রসর হচ্ছে এক্স এর পজিটিভ দিকে, তারপরে ওয়াই এর মান কি জিরো, তার মানে এখানে একটা বিন্দু হবে। তো তারপরে এক্স এর ভ্যালু কত? থ্রি, ধরুন থ্রি এখানে, তাহলে ওয়াই এর মান কত? ওয়ান, তাহলে ওয়াই এর মান এখানে, তার মানে এই রেখাটা কি হবে? ঊর্ধ্বগামী হবে, এই যে এরকমের, ঠিক আছে? এখানে যে রেখাটা দেখাচ্ছি সেটা, তাহলে রেখাটা কি হবে? ঊর্ধ্বগামী। তো তারপরে এখানে এক্স এর ভ্যালু কত? ফোর, তাহলে ধরুন ফোর এখানে, ওয়াই এর ভ্যালু কত? টু এখানে, তার মানে এই রেখাটা আমাদের কি হবে? ঊর্ধ্বগামী হবে। তাহলে এই যে রেখাটা, এই রেখাটা কিন্তু আমার কি এফ অফ এক্স এর গ্রাফ বা লেখচিত্র। তো তারপরে এফ ইনভার্স, এফ ইনভার্স extra আমার কি এসেছে? X square plus two. তাহলে এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু এখানে আমরা টু বসাই, তাহলে টু যদি বসাই তাহলে কি হবে? ওয়াই এর ভ্যালুটা কি হবে? ওয়াই এর ভ্যালু বলতে এফ ইনভার্স এক্সই হচ্ছে ওয়াই, ওয়াই এর ভ্যালুটা কি হবে? ওয়াই এর ভ্যালুটা কিন্তু আমার হবে দুই দুগুণে চার, চার আর দুই ছয়। তার মানে টু যখন আমি এক্স এর ভ্যালুটা ইনপুট করব তখন ওয়াই এর ভ্যালুটা হবে ছয়, ছয় একক। আবার এক্স এর ভ্যালু যদি আমি থ্রি থ্রি বসাই তাহলে ওয়াই এর ভ্যালুটা কি পাবো? এখানে বসাই তাহলে তিন তিন আর নয়, নয়ের সাথে যদি দুই যোগ করি তাহলে কত হবে? এগারো। তাহলে তিন, তার মানে ধরুন এখানে এগারো কোথায় হবে? উপরের দিকে, তার মানে এইটা কিন্তু এই দিকে উপরের দিকে অগ্রসর হবে। তাহলে এইটা কি? এফ ইনভার্স এক্স এর গ্রাফ। তাহলে আমাদের এই যে গ্রাফটা আমরা সর্বোপরি পেলাম, এই গ্রাফটাই হচ্ছে এফ অফ এক্স এবং এবং এফ ইনভার্স এক্স এর গ্রাফ। তাহলে এফ অফ এক্স এর গ্রাফটা হচ্ছে এটা এবং এফ ইনভার্স এক্স এর গ্রাফটা হচ্ছে এটা। তার মানে এফ এক্স এর গ্রাফটা হচ্ছে এই যে এই দিকে ঊর্ধ্বগামী হবে, আর এফ ইনভার্স এক্স এর গ্রাফটা এই যে এইদিকে ঊর্ধ্বগামী হবে। আশা করি প্রশ্ন দুইটাও ক্লিয়ার।